ফাইনালি পেয়ে গেলাম ইউরোপের সোনার হরিণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আগে শুকরিয়া জানাই উপরওয়ালার। ভাই, দীর্ঘ 19টা মাস কষ্ট করার পর আজকে ইউরোপের সোনার হরিণ আমার হাতে। আপনারা বাংলাতে যেটাকে বলেন ইউরোপের গ্রিন কার্ড, ইতালির গ্রিন কার্ড যেটাকে বলেন, আলহামদুলিল্লাহ সেটা আজকে আমার হাতে। ভাই, কালকে রাত্রে মানে আমি গ্রিন কার্ডটা পাই কালকে, মানে গ্রিন কার্ড পূরণ হয় অনেক আগে, আজকে থেকে প্রায় 4-5 দিন আগে আমার গ্রিন কার্ডটা পূরণ হয়। বাট আমি সময়ের অভাবে কস্তুরাতে যাইতে পারি নাই। সো কালকে গেছিলাম, আমি একটু অসুস্থ ছিলাম, যে কারণে সুস্থ হওয়ার পর আমি কালকে যাওয়ার পর আমার কার্ডটা আমি রিসিভ করি। ভাই, কার্ডটা পাওয়ার পর নিজেকে যখন মানে italy গ্রিন কার্ড হোল্ডার মনে হয়, ভাই ভিতর থেকে একটা জোশ আসে অন্যরকম। তো সবার আগে শুক্রিয়া জানাই উপরওয়ালার। ভাই অনেক কষ্ট করার পর আজকে আমার এত দূর আসছি। আজকের ভিডিওতে আপনাদের নতুনদের জন্য কয়েকটা কথা বলবো, যারা ইউরোপে আসতে চান কিংবা ইউরোপে আসছেন এখন তো কাগজ পান নাই, তাদের ক্ষেত্রে কয়েকটা কথা বলবো। ভাই, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করবো, যেহেতু 2 বছর ধরে ইতালিতে আসি, একটু হলেও তো এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, যেহেতু এদেশে গ্রিন কার্ড হোল্ডার হয়েছি, হ্যাঁ, সো এটা নিয়ে কিছু কথা বলবো। সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি আমার পরিচয়টা দিই। আমি Naim Khan, ইতালির মিলানে বসবাস করি। আমার দেশের বাড়ি হলো মাদারীপুর শিবচরে। হ্যাঁ, সো আমি ইতালিতে আসি 2023-এ আসি, 23-এর মাঝখান দিয়ে আসি। সো 23-এর মাঝখান দিয়ে আসি, আমি স্পন্সর ভিসাতে ইতালিতে প্রবেশ করি। সো আলহামদুলিল্লাহ প্রায় 19 মাস যুদ্ধ করার পর আজকে আমার হাতে পেরমেসের সৌজন্য, যেটাকে আপনারা বাঙালিরা বলেন গ্রিন কার্ড, সেই গ্রিন কার্ডটা আমি গতকালকে রাতে রিসিভ করি। মানে 20 তারিখ দুপুরবেলা আমি যাই, কিন্তু আমার কার্ডটা আসে হলো রাতের ভিতরে। সো মানে 20 তারিখ আমি এই কার্ডটাকে রিসিভ করি। সো সবার আগে মানে কৃতজ্ঞতা জানাই উপরওয়ালার, ওনার ইশারায় হয়তো আজকে এত দূর আসতে পারছি। হ্যাঁ, সো আমি তো অনেক আগে থেকে ইতালিতে বৈধ ছিলাম, কিন্তু এই কার্ডটার অপেক্ষায় ছিলাম। এই কার্ডটা আমার ছিল না। হ্যাঁ, সো এখন আলহামদুলিল্লাহ আমি নিজেকে বলতে পারবো italy গ্রিন কার্ড হোল্ডার। আর কয়েকদিন পরে আমি মানে কি বলবো এখন না বলি, এটা একটা সিক্রেট থাক। সো ইউরোপে দীর্ঘ 19 মাস অনেকটা কষ্ট করেছি ভাই। আপনারা যারা আমাকে চিনেন তারা অনেকেই জানবেন যে আমি কোথায় কোথায় কাজ করছি। আমি এই 9 মাসে প্রায় 12 থেকে 14টা মালিকের কাজ করছি ইতালিতে। একটা হিউজ অফ এক্সপিরিয়েন্স আমি জমাইছি, ইতালির অনেকগুলা কাজই আমার করা হয়ে গেছে। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ ভালো একটা এক্সপিরিয়েন্স এই 9 মাসে আমি জোগাইছি। এই 9 মাসে যেহেতু ভালোভাবে আমি মানে কোনোটা কাজই পুরোপূর্ণ করি নাই, কোনোটা কাজ 2 মাস, 3 মাস, 4 মাস, এর বেশি আমি 4 মাসের বেশি মেবি কোথাও কাজ করি নাই আমার ইতালির লাইফে। হ্যাঁ, সো 4 মাস পর পরে আমি 2 মাস পর পরে আমি কাজ চেঞ্জ করি। এটা হলো আমার একটা বদ অভ্যাস, কারণ আমি নতুন কিছু শেখার জন্য কাজ ছাড়ি, এমন না যে আমার কাজ টিকে না। হ্যাঁ, আমার লাস্ট কন্ট্যাক্ট ইনডিটারমিনেন্ট কন্ট্যাক্ট ছিল। ইনডিটারমিনেন্ট কন্ট্যাক্ট, এটা আপনারা যারা italy থাকে তাদের থেকে জিজ্ঞেস করে নেন। ইনডিটারমিনেন্ট কন্ট্যাক্ট এমন একটা কন্ট্যাক্ট যে কন্ট্যাক্টে কোনো মেয়াদ থাকে না, এই কন্ট্যাক্টটা হলো আনলিমিটেড কন্ট্যাক্ট। হ্যাঁ, সো সেই কন্ট্যাক্টটাও আমি ক্যান্সেল করে দিয়েছি, কারণ ওই যে নতুন কিছু শেখার আশা বের হয়েছি। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আজকে নতুনদের জন্য কয়েকটা কথা বলবো, যারা অবৈধ পথে ইতালিতে আসেন এবং মানে বৈধ পথে italy আসেন, দুই পক্ষের জন্য কথা বলবো। প্রথমে আমি বলি, অবৈধ পথে যারা ইতালিতে আসেন, সমুদ্র পাড়ি দিয়ে যারা ইতালিতে আসেন, তারা এখন মানে তাদের কিন্তু কাগজ পাওয়ার একটাই অপশন, সেটা হলো আজিলো পলিটিকো, মানে অ্যাজাইলাম মাইরা পলিটিক্স, কিংবা আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি এদেশে কেস মারতে হয়, ওই কেসের উপর ভিত্তি করে আপনাকে এদেশে ডকুমেন্ট করে দেওয়া হয়। আপনার ওই কেসটা কতটুকু স্ট্রং, কতটুকু কি। এখন আপনি আইসা যদি পলিটিক্স মারেন, আপনার পলিটিক্স কেসটা কতটুকু স্ট্রং, কতটুকু কি, এটা ডকুমেন্টের উপর নির্ভর করবে আপনি কী কী ডকুমেন্ট সেখানে সাবমিট করতেছেন। আপনার এখানে তিনজন, প্রথমে একজন আপনার কমিশনটা নেবে, ওই কমিশনটা পরে তিনজন মিলা, তিনজন জাজ মিলা এটা যাচাই করে যে আপনাকে আদৌ কাগজ দিবে কিনা, আপনি এখানে যে কথাগুলো বলছেন এটা সত্যতা কি, এটা যাচাই করার পরই কিন্তু আপনার কমিশনের রেজাল্ট আসে। হ্যাঁ, সো এখন মানে ইতালিতে ইন 2025-এ যদি কথা বলি, মানে 1000-এর ভিতর কমিশন, 1000 লোক কমিশন দিলে সেখান থেকে মাত্র 1 থেকে 2টা কমিশন টিকতেছে, মানে সব নেগেটিভ আসতেছে, 998 99 মানে কমিশন নেগেটিভ আসতেছে, 1 থেকে 2টা কমিটি মানে 2টা কমিশনই পজিটিভ আসতেছে। এটাও এখন italy র মানে কি বলবো, italy এখন যেই সরকার আছে জর্জিয়া মেলোনি, উনি ভাই অবৈধ অধিবাসী দেখতেই পারে না, আর তার উপরে স্টোনাইদের উপরে তিনি একটু ক্ষেপ্ত। হ্যাঁ, সো ওনার কথা হলো ভাই আপনি যদি দেশে আশ্রয় চান কি বুঝে চাবেন? Bangladesh, আমি আগেই কথা বলে রাখি যে Bangladesh safe zone. Safe zone মানে কি, যেই দেশে কোনো যুদ্ধ নাই, যেই দেশে কোনো ধর্মীয় মানে সমস্যা নাই, যেই দেশে এক কথায় স্বাধীন দেশ, সেই দেশ ডিজিটালাইজ দেশ, ওই দেশে কোনো সমস্যা কিচ্ছু নাই, সেই দেশকে এই দেশে ডিজিটালাইজ ঘোষণা করে। সো Bangladesh এ যুদ্ধ নাই, ধর্মীয় কোনো সমস্যা নাই। হ্যাঁ, মানে এদেশে কেস মারতে হয় 4টা ক্যাটাগরিতে। হ্যাঁ, আমি যতটুকু জানি ধর্মীয়, হ্যাঁ, যুদ্ধ, তারপর হলো গিয়ে থার্ড জেন্ডার, আর একটা কি জানি আমি ভুলে গেছি। সেই 4টা ক্যাটাগরিতে কেস মারতে হয়। হ্যাঁ, এখন এই 4টা ক্যাটাগরিতে একটা নর্মাল মানুষ যদি আসে তার কাছে কোনোটাই থাকবে না। আপনি যে Bangladesh এ পলিটিক্স, প্রায় মানুষ এসে পলিটিক্স মারতো, তো এখন পলিটিক্সেও কেস মানে দেওয়া বন্ধ করে দিছে। রিসেন্টলি গত সপ্তাহে আমার এক ছোটো ভাই আমার থেকে পরামর্শ নিয়ে গেছিলো, সো ওরে পাঠাইছি, ওর প্রপার ডকুমেন্ট ছিল না, ও রিজেক্ট খেয়ে আসছে। আমার বাসায় প্রায় 3 জন খাইছে। এটা অ্যাভেলেবেল হইতেছে ভাই। হ্যাঁ, একটু হলো যেহেতু ইনফরমেশনে কাজ করি, এগুলো সম্বন্ধে আইডিয়া তো অবশ্যই আছে। সো একটু হলেও যেহেতু আইডিয়া আছে, সে আইডিয়া থেকেই বললাম ভাই, মানে একদম সাবধানের ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপ দিবেন যারা অবৈধ পথে আসেন, কারণ আপনার একটা পদক্ষেপ আপনাকে একটা মানে ভুল ধারণায় নিয়ে যেতে পারে। সো আপনার প্রতিটা পদক্ষেপ সাবধানের ক্ষেত্রে মানে ফেলবেন, কারণ italy তে এখন যে অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা। আর মানে টেনশনের কোনো কারণ নাই, যা অবৈধতা আসবেন ভাই, আসলে মানে এমন না যে আপনি কমিশনের টিকেট নাই, কমিশনের রিজেক্ট খাইছেন দেখে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, এরকম না। আপনাকে এই দেশে মিনিমাম 3 কমিশন পর্যন্ত দিবে। প্রথম কমিশন না টিকলে দ্বিতীয় কমিশন পাবেন, দ্বিতীয় কমিশনে দেখা যায় যদি আপনার 2 কমিশন না টিকেন তাহলে আপনার চান্স থাকে তৃতীয় কমিশন দেশে পাঠিয়ে দেওয়ার, আর না হলে আপনি তৃতীয় কমিশন পাবেন। হ্যাঁ, সো আপনাকে 3বার চান্স দেওয়া হয়। আগে এতদিন 3বারই দিছে, এখন নতুন নিয়ম করছে কিনা আমি জানি না। সো মানে প্রথম কমিশন যদি না টিকেন তাহলে আপনাকে এই দেশে মানে থাকার জন্য, কাজ করার জন্য একটা ডকুমেন্টস দেওয়া হবে। সো টেনশনের কোনো কারণ নেই ভাই। হ্যাঁ, আপনাকে দেশে পাঠিয়ে দিবে না, কারণ আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনার হলুদ সৌজন্য পাবেন। হ্যাঁ, এখন হলুদ সৌজন্য Bangladesh এর জন্য বন্ধ হয়ে যাইতেছে। হ্যাঁ, এখন Bangladesh প্রায় মানুষকেই সাদা সৌজন্য দিচ্ছে, কিছু কিছু শহরে হলুদ সৌজন্য দিচ্ছে। হ্যাঁ, এটা মানে টেনশনের কোনো কারণ নেই। হ্যাঁ, আপনার যদি কমিশন ভালো হয় আপনাকে সুযোগ দেওয়া হবে। তারপর প্রথম কমিশন দেওয়ার পর সব কিছু ডিপেন্ড করবে আপনার উকিলের উপর। আপনার উকিল যদি ভালো হয় তাহলে আপনার কাগজটা পাওয়ার একটু চান্স বেশি থাকে। হ্যাঁ, সেখানে কারণে মানে টেনশনের কোনো কারণ নেই। এখন যারা মানে বৈধ পথে আসেন তাদের ক্ষেত্রে বলি, স্পন্সর এগ্রিকালচার বিষয়ে আসেন তাদের ক্ষেত্রে কয়েকটা কথা বলি। ভাই, আপনি যদি একটা ভালো মালিকের আন্ডারে আসেন তাহলে আমি বলবো যে আপনি অপেক্ষা করেন কাগজের জন্য। হ্যাঁ, যদি আপনার মালিক যদি ছেঁচড়া হয়, হ্যাঁ, কারণ italy তে আমি এখন পর্যন্ত দেখতেছি যে 2 বছর ধরে আসছে, এখন তো সে পেরফুত্তুরা মানে italy তে আসার 8 দিনের মাথায় যেই কাগজটা করতে হয়, 8 দিনের মাথায় দেশের থানায় যায় আপনাকে হাজিরা দিতে হয়, সেই কাজটা আজকে 2 বছর হয়ে গেছে হয় নাই, আমার রুমেই আছে। হ্যাঁ, প্লাস নেপোলিতে এরকম অনেক লোক আছে যে এখন তো তারা পেরফুত্তুরার মুখই দেখে নাই যে 2 বছর হয়ে গেছে। এই কাজটা মূলত নিয়ম হলো 8 দিনের মধ্যে কোস্তুরা যা করার, কিন্তু এটা আজকে 2 বছর হয়ে গেছে, এখন তো তারা পায় নাই। আর যদিও পায় তাহলে ধরেন যদি সে এখন রিসেন্টলি পায় তাও তার কার্ড পাইতে পাইতে আরও 2 বছর, মানে তার লাইফের 4টা বছর শেষ, বুঝতে পারতেছেন? সো যদি আপনাকে ধৈর্য থাকে তাহলে বলবো ভাই ধৈর্য ধরেন, না হলে ভাই অনেকে যে এগ্রিকালচার আইসা বলেন যে ভাই আমরা কি এগ্রিকালচার আইসা বৈধ হইতে পারবো? হ্যাঁ, এগ্রিকালচার আইসা যদি আপনার মালিক থাকে মালিকের মাধ্যমে বৈধ হইতে পারেন, আর না হলে আপনার আজিলো পলিটিকো মারতে হবে। হ্যাঁ, আজিলো কেস মেরে আপনাকে বৈধ হইতে হবে। আজিলো কেস মারে এখন 90% লোকই বৈধ হতে পারতেছে না, কারণ italy তে এখন খুবই কড়াকড়ি চলতেছে। 1000 কেসের ভিতর 1 থেকে 2টা কেস টিকে, এছাড়া সবই রিজেক্ট আসে। হ্যাঁ, সো এই নিয়ে যদি ভিডিও চান যে কীভাবে এগ্রিকালচার বিষয়ে আইসা মানে বৈধ হইতে পারবেন, সো এই নিয়ে ভিডিও চাইলে কমেন্টে জানাইন, আমি আপনাকে এই নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো।
হ্যাঁ, কারণ কেউ কমেন্ট মানে ইনবক্সে কমেন্ট করে জিজ্ঞেস করবেন না, কারণ এগুলো বলা যায় না ভাই, এত কথা। হ্যাঁ, যদি চান আমি ভিডিও বানিয়ে দিব। সেই ছিল অবৈধ এবং বৈধ পথে আইসা যারা স্পন্সর আসবেন তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যদি আপনার মনে হয় যে আপনার মালিক ভালো, আসার পর মালিকের সাথে কথা বলছেন, মালিক কাগজ করে দিবে, তাহলে অপেক্ষা করুন, সেটা 2 বছর লাগুক আর 3 বছর লাগুক, আপনার জন্য সুবিধা হবে। কারণ যখন এদেশে কার্ডটা পাবেন আপনি লাভ সুপার দিনাতো পাবেন, সেটা পাওয়ার সাথে সাথে আপনি দেশে যাইতে পারবেন। সো টেনশন ফ্রি থাকেন। হ্যাঁ, সো italy তে মানে প্রথম অবস্থা আসার পর যদি আপনি মালিকের কাজ না পান তাহলে কীভাবে কাজ খুঁজবেন এই নিয়ে অলরেডি আমার ভিডিও বানাচ্ছে, এখানে আই কার্ডে চলে আসবে, ওইখান থেকে ক্লিক করে দেখতে পারেন italy তে অবৈধ কীভাবে কাজ খুঁজবেন। হ্যাঁ, সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওই উপরওয়ালার জন্য ভাই অনেক কষ্টের পর পাইছি। হ্যাঁ, মানে এটা কালকে পাওয়ার পর বিশ্বাস করেন সারা রাত আমার ঘুম হয় নাই, যে মানে এটা যখন আসছে ভাই, এখন আমি মানে ওই যে Bangladeshi লোক বলে না green card holder, yes I am green card holder. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আশা করি অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, সো আমি চাইছিলাম না ভিডিওটা বড় করতে, কিন্তু আপনাদের ইনফরমেশনের জন্য আজকের ভিডিওটা বড়। সো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আপনাদের জন্য ইজি মানে উপকারে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy র যে কোনো ইনফরমেশনে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। সো আমার Facebook page Creation of Naim Khan, আমার ফেসবুক পেজ the Khan Scott, এই দুটো পেজের লিঙ্কই কমেন্ট বক্সে দেওয়া হবে। হ্যাঁ, আপনারা অনেকেই কোশ্চেন করেন ভাই কীভাবে আপনার সাথে যোগাযোগ করবো, ওই একটা মাধ্যমে আছে, সো এখানে যোগাযোগ করেন। সো আল্লাহ হাফেজ। ভিডিওটা বড় হওয়ার কারণে I am sorry, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, একজন নতুন মানুষকে দেখার সুযোগ করে দিন।